আমেরিকা যখন আফগানিস্তানে বিমান হামলা করে তখন আমি ছিলাম কাবুলে। আমিরুল মুমিনিন আমাকে কান্দাহারে তলব করলেন। প্রতিরোধ কৌশলের বিষয়ে পরামর্শ হলো। আমাকে নিয়োগ দেওয়া হলো কান্দাহারের পাঞ্জাই এবং মাইবন্দ জেলায়, যেন ওখানকার প্রতিরোধ শৃঙ্খলা মজবুত করি এবং স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে বিষয়টি অবহিত করি। আমার পৌঁছার পরে মাইবন্দ এবং পাঞ্জেওয়াতে মার্কিনীরা বোম্বিং শুরু করে দিল। বিমানগুলো অনেক উঁচুতে থেকে বোমা নিক্ষেপ করত। আমাদের অস্ত্রের আওতার বাইরে ছিল বিমানগুলো, ফলে আমরা বিমান হামলা প্রতিহত করতে পারছিলাম না। মাইবন্দের সালেহান ও গরমাবাগ এলাকায় আরবদের অবস্থানসমূহকে লক্ষ্যস্থল বানিয়ে নেওয়া হলো। তিনটি গাড়ি বিধ্বস্ত হলো। নারী ও শিশুসহ বারো জন আরব শহীদ হলেন। নওরোজি, বাকপুল, তালেকান ইত্যাদি এলাকায় বোমাবর্ষণে পাঁচজন শহীদ হলেন। দশ দিন পর আমাকে নিয়োগ দেওয়া হলো বাগলানে, কেননা উজবেকিস্তানের পথ মাজার ই শরীফে মার্কিন হামলার পরিকল্পনার খবর আসছিল। যখন তালিবান ফৌজ উজবেক সীমান্তের নিকটস্থ হিরতান নৌবন্দর ও আমুদরিয়ার তীরে সমবেত হল, তখন আমেরিকা মাজার ই শরীফের দক্ষিণে দূর আতে সুফ এলাকায় হেলিকপ্টারের মাধ্যমে দোস্তামকে সহায়তা করতে আরম্ভ করল। তাদেরকে নতুন অস্ত্রশস্ত্র দেওয়া হলো, এমনকি ঘোড়ার জন্য নতুন লাগামও জুটিয়ে দেওয়া হলো, যাতে মাজার ই শরীফে অতর্কিত আক্রমণ করে কবজা করে নেওয়া যায়। তালিবান ফৌজের এক বড় অংশকে উজবেক সীমান্ত থেকে সরিয়ে এনে মাজার ই শরীফে প্রতিরক্ষার জন্য দূর আয়ে সুফ এ সংগঠিত হতে থাকা দোস্তাম মিলিশিয়াদের মোকাবেলায় দাঁড় করিয়ে দেওয়া হলো। আমিও বাগলান থেকে দুশো মুজাহিদের একটি বাহিনীসহ দূর আয়ে সুফ পৌঁছালাম। দূর আয়ে সুফে আমেরিকা দোস্তামের সাথে মিলে বিপুল শক্তি সঞ্চয় করে রেখেছিল। বড় বড় হেলিকপ্টারের সাহায্যে তাদেরকে স্বতন্ত্রভাবে সহায়তা করা হচ্ছিল। আমাদের মোর্চাগুলোতে দোস্তাম মিলিশিয়াদের পক্ষ থেকে বিশেষ কোনো আক্রমণ হতো না, কিন্তু মার্কিন বিমানগুলো দিনরাত বোমাবর্ষণ অব্যাহত রাখছিল।
শেষ দিনগুলোতে পরিস্থিতি এমন হলো যে যে সৈন্যরা সন্ধ্যায় মোর্চার হিফাজতের জন্য যেত, বোমাবৃষ্টির ফলে সকালে তারা শহীদ হয়ে যেত। আর যে তালিবান সকাল মোর্চার হিফাজতের জন্য যেত, সন্ধ্যায় খবর আসত যে তাদের অধিকাংশই বোমাবর্ষণে শহীদ হয়ে গেছে। এমন পরিস্থিতিতে মোর্চায় অবস্থান করা দুঃসাধ্য হয়ে পড়ছিল। সুতরাং নতুন রণকৌশল হিসেবে আমরা পুরনো মোর্চা ছেড়ে দিয়ে নতুন জায়গায় প্রতিরোধ মোর্চা বানিয়ে নিয়েছিলাম। ওখানে আমার গ্রুপের শুধু সতেরো জন সাথী শহীদ হন। বাগলানের নাহরাইন জেলা থেকে খবর এলো উত্তরাঞ্চলীয় জোটের সৈন্যরা আক্রমণ করতে যাচ্ছে। ওয়্যারলেসের মাধ্যমে সিপাহসালার মোল্লা ফজল আখন্দ এর তরফ থেকে আমার নাহরাইন পৌঁছার নির্দেশ এলো। আমার সাথীরা নাহরাইনে পূর্বেই উপস্থিত ছিলাম। আমি দুরায়েসুপ রণাঙ্গনের কামান আমার সহ কমান্ডার আব্দুল গাফফারকে সাপোর্ট করলাম এবং নাহরাইন রওনা হয়ে গেলাম। নাহরাইন পৌঁছেই দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা হলো। সকল কমান্ডারকে সুবিন্যস্ত করা হলো। রাতের শেষ প্রহরে বিরোধীরা তীব্র আক্রমণ করল। প্রতি উত্তরের জন্য আমরা প্রস্তুত হয়েই ছিলাম। প্রচণ্ড যুদ্ধ শুরু হলো এবং দুই ঘন্টার মধ্যে আমরা তাদের আক্রমণ ব্যর্থ করে দিলাম। আটটা লাশ, ডজন ডজন আহত লোক, প্রচুর অস্ত্রশস্ত্র এবং মৃত ঘোড়ার এক বিশাল সংখ্যা ফেলে উত্তরাঞ্চলীয় জোট পালিয়ে গেল। তালিবানকে ঘেরাও করার জন্য দ্রুততার সাথে ঘোড়সাওয়াররা হামলা করে দিয়েছিল, যা সফল হয়নি। ওই দিনই মাজার ই শরীফের আশেপাশে প্রচণ্ড বোম্বিং এর খবর আসছিল। আমেরিকা অ্যাটম বোমার পর সবচেয়ে বড় বোমা ব্যবহার করা শুরু করে দিয়েছিল। দূর আয়েসুপ ও শোলগেরা অজস্র প্রাণ ক্ষয়ের পর তালিবানকে ছাড়তে হয়েছিল। পরের দিন সন্ধ্যায় মাজার ই শরীফ বিপর্যয়ের খবর আসে। মোল্লা ফজল আমাকে বাগলান পৌঁছার নির্দেশ দিলেন। যখন আমি বাগলান পৌঁছি তখন সামানগানেরও বিপর্যয় হয়েছিল। মাজার ই শরীফ থেকে সরে আসা তালিবান পুলখামরিতে একত্র হয় যখন তালিবানের একটি বড় অংশ বোমাবর্ষণে শহীদ হয়ে গেল।
শুধু তাসকারগান থেকে পুলখামরি পর্যন্ত মার্কিন বিমানগুলো তালিবানের পঁচাশিটি গাড়িকে গাইডেড মিসাইলের নিশানা বানিয়ে তাতে আরোহী তালিবানকে শহীদ করে দিল। এরপর তালিবান গাড়ি রাস্তায় ছেড়ে পায়দল সফর শুরু করে দেয়। সামানগানের গভর্নর মোল্লা আব্দুল মান্নান হানাফি, পুলিশ প্রধান মোল্লা আব্দুল আলী তাদের গাড়ি সামানগানে ছেড়ে দিয়ে পায়দল সফর করে পুলখামারি পৌঁছেন, কারণ মার্কিন বিমানসমূহ গাড়িগুলোকে সহজেই নিশানা বানিয়ে নিচ্ছিল। পরবর্তী রাতে কমান্ডারদের পরামর্শ সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে পুরো উত্তরাঞ্চল খালি করে বামিয়ানের পথে কাবুল যেতে হবে। এই ধারাবাহিকতায় কুন্দুজ থেকে কাবুলগামী পথকে আট ভাগে বিভক্ত করা হলো এবং প্রত্যেক ভাগের নিরাপত্তার দায়িত্ব বিভিন্ন কমান্ডারকে অর্পণ করা হলো, কেননা আশঙ্কা ছিল বিরোধীরা পথ রুদ্ধ করে না দেয়। মোল্লা ফজল বাগলানের পুরাতন শহর থেকে পুলখামরি পর্যন্ত পথের দায়িত্ব আমার জিম্মায় দিলেন। পুলখমরি থেকে দোষী পর্যন্ত পথের দায়িত্ব মোল্লা আব্দুল মান্নান হানাফি ও মোল্লা আব্দুল আলীর জিম্মায় দেওয়া হলো। দোষী থেকে জানজান পর্যন্ত মোল্লা শাহজাদা, দোষী থেকে দুর আয়েকিয়ান পর্যন্ত তিনি মোল্লা আব্দুল বাকির সাথী হিসেবে নিযুক্ত হলেন।